মুখটা তো সুন্দর হয়ে আছে সকাল সকাল ভাই। আমি কিছু একটা করতে চাইছি ওর জন্য স্পেশাল কিছু। হ্যাঁ, এটা ঠিক যে আজকে কোনো স্পেশাল ডে না, বাট কিছু দেবার জন্য তো স্পেশাল ডে দরকার পড়ে না, আমার যা মনে হয়।
কি বাস আনবো, বাস আনবো, বাস দিয়ে দিব।
তোমার পেট খারাপ হয়েছে, তুমি আম খেলে আরো পায়খানা হবে, তাই না তোমাকে দেবো না। বা এই লকেটটা তো আরো বেশি ভালো লাগছে।
Thank you.
ওয়াও, চলো।
হ্যাঁ, আমার আজকে সারপ্রাইজ হবে তো কিছু জানি না। Hello guys, happy birthday to you.
কি অবস্থা হয়ে গেছে রাস্তাঘাটে গাইস, দেখো। ও হ্যাঁ, সারপ্রাইজটা কেমন লাগলো ভাই?
দারুণ, খুব ভালো লাগছে।
দারুণ, খুব ভালো লাগছে।
Thank you.
Hey guys, welcome back to another vlog. তোমার Vloggy Rahul, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। এই দেখো সকাল সকাল বেচারা পুরো রাত ঘুম হয়নি।
কেন জানো গাইস?
কেন কেন কেন?
কারণ আমার বরের হয়েছে শরীর খারাপ। তোমরা তো কালকের ব্লগে দেখেছো, কালকের ব্লগে তোমরা দেখেইছো কতগুলা করে চাউমিন খেয়েছিল বাড়িতে, এতগুলো করে।
কই আমার শরীর খারাপ হয়নি তো। আর বাইরে যে খেলাম যে আমরা,
এবার খেয়েছে, ওটা দিয়ে অত হয়নি তো। তুমি এতগুলা যখন খাবা তো তোমার তো পেট খারাপ হবেই।
কি বলি গাইস, খালি বকা দেয়।
হয়েছে এমন বমি পায়খানা ধরছে ওর, আমার সারা রাতে ঘুমই উড়ে গেছে। আমার তো উঠছে, ওরও উঠছে, শরীর খারাপ।
ইস রে, পুরো রাত জেগেছিল বেচারা।
আমি স্লাইন জল বানাইছি, এ করেছি,
কি আর বলবো গাইস, প্রচন্ড বাজে অবস্থা হয়ে গেছিল। ওই মানে প্রথম থেকে ডাকিনি আমি, তিনবার বমি হয়েছে, চারবার পায়খানা হয়েছে, তারপরে ডেকেছি একে।
কি অবস্থা।
কি অবস্থা,
আমি ভাবলাম যে বারবার উঠছে কেন, আমি ভাবলাম হয়তো বাথরুম টাথরুম করতে উঠছে।
তাই এরকম ভাবছিলাম।
হুম হুম
যাই হোক গাইস, এখন শরীরটা তাও একটু ঠিকঠাক আছে, ইয়ে নেই তো, ঠিকঠাক আছে।
হ্যাঁ, এখন একটু ঠিকঠাক আছে।
ভিডিও চলবে, কন্টিনিউ চলবে। ওই চক্করে ভিডিও মানে লেট আসছে আগে ভিডিওটা, কি আর বলবো, মানে যখনই ভাবি না টাইম মেনটেন করবো বড় ব্লগের জন্য, হ্যাঁ ডেলি হয়, বাট টাইমটা মেনটেন হয় না। এই শরীর খারাপ, এই খারাপ, ওই খারাপ, ওই আগে দুদিন আগে চোখটা নিয়ে প্রবলেম ছিল, কালকে এরকম হলো, তো পুরো মানে এখন মানে দাঁড়াই আছি জাস্ট একটা, মানে দাঁড়ায় আছি ওটাই, তাছাড়া শরীরে এক ফোঁটা জোর নেই। সকাল থেকে একটু নর্মালি আছি, কি আর বলবো বলো, পেটটা এখনো ব্যথা করছে। দেখো চাটা সব নিয়ে চলে আসছি, বাট এখন পর্যন্ত হয়নি, এখন পর্যন্ত মুখ দিচ্ছে, 11টা পেরিয়ে গেছে গাইস। আসছে মোনালিসা আসছে গাইস, হাততালি, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। ওয়াও সুন্দর, মুখটা তো সুন্দর হয়ে আছে সকাল সকাল ভাই। সিরিয়াস বলছি তাই না গাইস, বলো আমি কি মিথ্যে কথা বলেছি?
হুম,
আজকে একদমই লেট হয়ে গেছে গাইস, কি আর বলবো।
হ্যাঁ, একদমই লেট হয়ে গেছে।
A few moments later.
এই দেখো গাইস, বাইরে কি গরম, মানে কি আর বলবো আমি, ওয়েদারটা প্রচন্ড বাজে হয়ে গেছে। হয়তো আমার শরীরটা খারাপ সকাল থেকে তো বলছি আমি, কি আর বলবো, আমি এখনো বিছানাতেই বসে আছি। তো ভাবছি এখন তো বাথরুমে গেছে স্নান করতে, তো আমি ভাবছি বিকেলে একটু ওকে সারপ্রাইজ টাইপের কিছু একটা দেওয়া যাক, তাই না? মানে সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে, ঠিক আছে, ওকে সারপ্রাইজ দিতে। আমি কিছু একটা করতে চাইছি ওর জন্য স্পেশাল কিছু। হ্যাঁ এটা ঠিক যে আজকে কোনো স্পেশাল ডে না, বাট কিছু দেবার জন্য তো স্পেশাল ডে দরকার পড়ে না, আমার যা মনে হয়। তো দেখি একটু মানে ও স্নানটা করে বেরোক, তারপর যদি কিছু করতে পারি, বিকেলের দিকে যদি কিছু করতে পারি তো চেষ্টা করবো কিছু একটা ওকে সারপ্রাইজ দিতে পার, ঠিক আছে? চলো সঙ্গে থাকো শেষ পর্যন্ত, ফট করে স্নানটা করে আসুক, তারপর দেখা হবে।
1 hour later.
খেয়েছে কাল দুপুরে।
কখন খাইছো এটা? তোমার না পেট খারাপ?
কাল দুপুরে খেয়েছিলাম, আজ না।
তো এইটুকু রাখছো কোন লজ্জায়? একটা দুটা সব তো পড়ে গেল, ঝাড় দাও, সব পড়ে গেল।
আমার কি ঠিক আছে, আজকে নিয়ে আসবো, ঠিক আছে, বিকেলে গিয়ে
না, তোমার আজকে খাওয়াই যাবে না, দরকার নাই।
খাবে তুমি। তাই দেখেছো কেমন বলছে এটা।
এটা আমি খাবো এবার।
খাও খাও খাও, বাজি। গাইস দেখেছো একা একা খাচ্ছে কেমন।
যা হয়েছে আমার তো আরো ভালো।
তাহলে কেক খাবে? পেস্ট্রি আছে, খাবা?
কি বাস আনবো, বাস আনবো, বাস দিয়ে দিব।
এরকম কেন করছো ভাই,
তোমার না পেট খারাপ? হুম,
বকছো আমাকে?
তো বাবা দেখো।
শয়তান মেয়ে। গাইস পরে দেখা হবে, ঠিক আছে? আমি জানি আমাকে দেবে না।
A few moments later.
এ দেখো গাইস বাইরে কি যে করছে মেয়েটা, কি করছো ভাই? কি অবস্থা, একা একা আম খাচ্ছ, আমাকে দিলে না।
আম খাচ্ছি।
গাইস কি তখন থেকে কি বলছে বলো তো, তোমার পেট খারাপ হয়েছে, তুমি আম খেলে আরো পায়খানা হবে, তাই না তোমাকে দেবো না। সকাল থেকে এটা লাগায় রাখছে, কিন্তু আসলে কি এরকম হয় তাই?
হ্যাঁ, হুম,
আর ওয়েদারটা কেমন হয়ে গেছে দেখো গাইস, কি বলবো, পুরো মেঘ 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 মেঘ। আমরা কি যেতে পারবো না বাইরে ঘুরতে বাবাই? মুখটা এত গ্লো কি করে?
ভূত আমি খাই।
তুমি ভূত তাই?
হুম, না খাও।
কি অবস্থা গাইস, দেখলে তো, দেখলে কেমন করছে। বৃষ্টি পড়ছে তো বাইরে, তাই আমরা বৃষ্টিতে ভিজছি হালকা হালকা। শরীর খারাপ হয় দুজনের, দুজনেই শুয়ে থাকবো ঘরে, তাই না ভাই? ভিডিও বন্ধ, ব্লগ বন্ধ, সব বন্ধ হয়ে যাবে।
কোনোদিনও না।
ব্লগ তো বন্ধ হবে না গাইস।
বৃষ্টি পড়ছে। ওয়াও।
ওয়াও গাইস, প্রচন্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেল।
A few moments later.
দেখো গাইস কি শয়তান, মানে আমি বলছি বাইরে যাবো, শুনি না বাবাই, কি রে অ্যাক্টিং করছি, একদম পুরোপুরি অ্যাক্টিং। হাসছে আবার। চলো বাড়ি যাবো, চলো। ঠিক আছে, রেডি হয়ে গেছে। কেন ও বিছানা থেকে জিনিস সরাবা? ইস রে, বলে গাইস একটু দাঁড়াও একটু দাঁড়াও, এরকম করে বলছে আমাকে। আমি রেডি হয়ে গেছি, এর এখনো হয়নি। আর কত সময় লাগবে বাবাই?
লাগবে।
লাগবে, একটু লাগবে।
হ্যাঁ
ইস গাইস, অত মেকআপ করছে, মেকআপ মানে ক্রিম লাগাচ্ছে, বাবা যায় পুরো মুখ ভরাই দিয়েছে। বাবা রেডি?
হ্যাঁ,
চলো ফাইনালি রেডি হয়েছে গাইস। কত সুন্দর লাগছে, বাহ, এই লকেটটা তো আরো বেশি ভালো লাগছে।
thank you.
ওয়াও।
হ্যাঁ
এই যে গাইস ফাইনালি বেরিয়ে গেছি আমরা, এখন রাস্তায় আছি বুঝলে।
হ্যাঁ,
আর আমি ভাবছি এখন একটু যাবো, কোথায় যাবো ভাই?
কোথায় যাবো? মোমো খেতে আমরা ভাবছিলাম। ও তার আগে তেল ভরাতে হবে স্কুটিতে।
হ্যাঁ, তার আগে তেল ভরাতে হবে গাইস, মোমো খেতে হবে, তেলও ভরাতে হবে। আর এই দেখো অন্ধকার চারিদিকে, এমন টাইমে বেরিয়েছি অন্ধকার হয়ে গেছে চারিদিকে। আর আমি ভাবছিলাম সোনাইকে এক জায়গায় নিয়ে যাওয়ার কথা বুঝলে।
কোথায়?
কোথায়? চলো যাওয়ার পরে দেখা হবে, তাই না গাইস?
হ্যাঁ, আবার আজকে সারপ্রাইজ হবে তো কিছু জানি না।
চলো। আরে আছে, চলো যাই আগে, তারপর দেখা হবে, ঠিক আছে গাইস?
1 hour later.
এই যে গাইস দেখো মেয়েকে আনছি আমি পঞ্চমী আজকে, খুব বলছিল বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, ওই কারণে গাইস আমি ভাবলাম যে একটু ভালো কিছু সারপ্রাইজ দিয়ে দিই ছোট্টখাটো, অনেকদিন ধরে হ্যাঁ, এখানে বিরিয়ানি কোনোদিনও খাইনি ও গাইস।
হ্যাঁ, আমি খুব ভালো লাগছে। ওই জন্য আমরা মোমো খেলাম না, আমরা এখানেই আসলাম।
হ্যাঁ ভালো লাগছে, চলো ভিতরে আরো ভালো।
ভালো লাগছে আমার, এত সুন্দর সারপ্রাইজ দিল গাইস, thank you.
চলো ভিতরে চলো, ভিতরে চলো।
চলো।
এই যে দেখো সুন্দর জায়গা, এখানে নিয়ে আসছি বিরিয়ানি খাওয়ানোর জন্য, সুন্দর জায়গা।
হ্যাঁ আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, বিরিয়ানি আর ফিশ কবিরাজি, মানে ফিশ কবিরাজিটা প্রথমবার খাবো আমি। এত ফোনটা ঘুরাই দিচ্ছে, আমি বারবার এক কথা বলবো।
হ্যাঁ না সব শুনতে পেয়ে গেছি। এই যে গাইস দেখো তখন থেকে thank you thank you বলে যাচ্ছে।
ভালো লাগছে।
হ্যাঁ বাইরে আমি একটা জিনিস তোমাকে বলিনি, আমি এটা টুক করেই বলে দিয়েছিলাম সকলকে ভিডিওতে, হচ্ছে তোমাকে একটা সারপ্রাইজ দেবো আছে।
তাই তোমরা জানো আর আমাকে বলনি তোমরা।
কে তোমাকে মেসেজ করবে নাকি ভিডিও আপলোডের পরে?
হ্যাঁ কমেন্টে বলবে না।
ভিডিও আপলোডের পরে নাকি?
ও ঠিক তো, আমি জানতামই না।
তুমি স্নানে গেছিলে না, ওই সময় বলেছিলাম যে রাতে একটা ছোট্ট একটা সারপ্রাইজ দেবো।
হ্যাঁ চালাক, you very very চালাক।
কি করবো বলো, মানে বাড়িতে বোর হচ্ছিলাম ওই জন্য।
তুমি যে বললা যে ওই মোমো খাওয়াতে নিয়ে যাবা, তারপর আসতেও যাচ্ছিলে না, আমি এই প্রত্যেকবার আমি জোর করি কেন, মানে এমন করে পুরো প্ল্যানিংটা করে যে আমি বলবো, আবার আমি বুঝতেই পারবো না।
বোঝাই যায় না, চালাকি গাইস।
এর আগের বারও হয়েছিল, মানে আমিই বলছি যে চলো তাহলে, চলো চলো, মানে আমিই জোর করছি, তাহলে তো আমি বুঝতে পারবো না। যেখানটায় তুমি যদি জোর করতে তাহলে আমি বুঝতে পারতাম যে হ্যাঁ চলো চলো।
সেই লোকে মাস্টার প্ল্যান বলে, তাই না গাইস বলে। আর দেখো জায়গাটা খুব সুন্দর গাইস, কি ফাজি গাইস দেখেছো?
হ্যাঁ ভালো লাগছে।
আমি আনলাম আর বলছে আমার শরীর খারাপ, তাহলে খাওয়া হবে না।
তোমার শরীরটা খারাপ, তোমার তো পেট খারাপ, কি করে খাবে?
পেট খারাপ তো খাওয়া যাবে না। আমার সঙ্গে দুটো ক্যান্ডি, তাহলে ক্যান্ডি খেলেও হয়ে গেল।
কি
না রাতে তোমাকে ডিস্টার্ব করবো না, হয়েছে? এই দেখো চলে আসছে গাইস। আর বাইরে যা মেঘ ডাকছে কেন
চাকুটা সে লাগছে আমার। Hello guys, happy birthday to you, happy birthday to you, তোমারই জন্মদিন।
আর কি মারছে গাইস? কারো জন্মদিন, কারো জন্মদিন নয়, কারো জন্মদিন নয়, কারো জন্মদিন নয়। তাই আমার
Happy birthday to you dear Sonai, happy birthday to you.
কোনটা তুমি নেবে সেটা বল।
এই হ্যাপি বার্থডে হচ্ছে,
সুন্দর।
দারুণ।
এই দেখো গাইস মেয়ের কত আনন্দ, বাইরে বৃষ্টি পড়ছে, এদিকে লাইন চলে গেছে, বলছে ভিজতে ভিজতে যাবে।
গাইস আমাদের ফাইনাল খাওয়া দাওয়া কমপ্লিট, খালি বিরিয়ানিটা খাবো এখন।
তাই মানে কিন্তু খাওয়া দাওয়াই হয়নি গাইস, শুরু বিরিয়ানি বাকি আছে, মানে সব বাকি আছে।
বিরিয়ানিটা খাওয়া, হ্যাঁ হ্যাঁ।
এই যে গাইস দেখো বিরিয়ানি চলে আসছে মেয়ের, কত আনন্দ মেয়েটা। ইসে রাক্ষসের মতো খাচ্ছে তো ভাই। তুমি খাওয়া শুরু করে দিলে, আমারটা দেখেছো গাইস এখনো প্লেট পরিষ্কার, আমি ঢালিনি, আরো খেতে আছে। দেখেছো কত সুন্দর লাগছে। বাই the এই যে গাইস কোকা কোলা হজম করবার জন্য গাইস, এই থালা ফাঁকা হয়ে গেছে একদম একদম। আরে খাচ্ছি দেখেছো গাইস, ফাইনালি আমরা হয়ে গেছে, এখন বাড়ি যাবো। কিন্তু বাইরে বৃষ্টি আসছে নাকি যাই না, ঠিক আছে? হ্যাঁ দেখো গাইস বাইরে বৃষ্টি, কি অবস্থা হয়ে গেছে রাস্তাঘাটে গাইস। দেখো একটু মুছে নিয়ে যাই খালি, আর কিচ্ছু না। হেলমেটটা পরবো আমি কি করে, হেলমেটও ভিজে গেছে গাইস,
গাইস দেখো রাস্তা কেমন ভিজে গেছে গাইস, কি অবস্থা, জলে জল হয়ে গেছে।
ভিজে গেছে।
ধীরে ধীরে যেতে হবে গাইস, কারণ অনেক বৃষ্টি পড়েছে বলছি তো, আমরা যখন বসেছিলাম সেই জোরে বৃষ্টি পড়ছিল, সেই জোরে।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় যদি আমরা বেরোতাম না তাহলে শেষ ছিলাম এতক্ষণে।
হ্যাঁ ওই সময় যদি বেরোতাম তাহলে তো আমরা ভিজে টিজে শেষ। গাইস আমরা কি সুন্দর গান শুনতে শুনতে আমরা যাচ্ছি গাইস, ওয়াও খুব সুন্দর লাগছে গাইস, গান শুনতে শুনতে যাচ্ছি, এনজয় করতে করতে ভালো লাগছে।
রাস্তাটা অন্ধকার।
এটা গাইস অন্ধকার, পুরো অন্ধকার, রাস্তা রাস্তা বৃষ্টিতে ভিজে গেছে।
বাড়ি থেকে কল আসছিল গাইস, বকা খেয়ে গেছি।
হ্যাঁ, বাড়ি থেকে কল আসছিল, বকা খাইছি, বাট খাবো, বাট কোনো প্রবলেম নাই, মজা সময় মজা করো।
তাই না, এটা কম নড়ে বাবাই, রাস্তাটা ভেজা আছে।
চলো গাইস, বাড়ি থেকে দেখা হবে, ঠিক আছে?
এই দেখো গাইস কি করেছে চুলটাকে, দেখি দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও, কি অবস্থা।
হাই।
আর গাইস আমরা বাড়ি চলে আসছি, বাড়ি চলে আসে আমরা মানে চেঞ্জ করে নিয়েছি বুঝলে, হালকা হালকা ভিজে গেছিলাম তো ওই অবস্থায় থাকা মানে খুব বাজে হয়ে যেত, তারপরে চেঞ্জ করে নিয়েছি। আর আজকে ভিডিও কিরকম করছে কেন ভাই? ও হ্যাঁ, সারপ্রাইজটা কেমন লাগলো ভাই?
দারুণ, খুব ভালো লাগছে, thank you, খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
দারুণ, খুব ভালো লাগছে। ওকে, ইস রে কি আনন্দ। তো গাইস যাই হোক, আজকে ভিডিও এতই থাক। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য এক ভিডিও, ততক্ষণ bye, good night.
Good night, tata.
খতম।